সম্মানিত দর্শক মন্ডলী, শালকী নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলে জানেন যে আর কয়েকদিন পরে হলো পবিত্র ঈদুল আজহা। তাই ঈদুল আজহাকে সামনে রেখে এখানে একটা বিশাল বড় গরুর হাট জমেছে বসুনিয়ার হাটে। ডোমার উপজেলার ঐতিহ্যবাহী একটি হাট, সেটা হচ্ছে বসুনিয়া হাট থেকে আমি আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি আজকের গরুর বাজারের কি অবস্থা। ধন্যবাদ সবাইকে। নীলফামারী ডোমারের শেষ মুহূর্তে জমে উঠেছে কোরবানি পশুর হাট। বড় গরুর চেয়ে ছোট গরুর দিকে ক্রেতারা বেশি ঝুঁকছে। সোমবার সকাল থেকে বিকাল পর্যন্ত বেশ কয়েকটি হাট ঘুরে দেখা গেছে প্রত্যেকটি হাটে ক্রেতাদের উপচে পড়া ভিড়।
এই বসুনিয়াহাটে গরুর বাজারটা মোটামুটিভাবে করার বাইরে চলে গেছে। ক্রেতারা যতটুকু নেওয়ার ইচ্ছা পোষণ করছে সেটা নিতে পারতেছে না। গরু প্রতি 10 থেকে 15 হাজার প্রতি গরুতে বেশি।
তেলের দর বেশি, চিনির দর বেশি, আটা ময়দার দর বেশি, ফিটের দর বেশি। কিভাবে গরু পুষি পালি লস, গাছ তো মাঠে মরে গেছে।
বসুনিয়ার হাটে বিভিন্ন জায়গা থেকে ট্রাকে, যান্ত্রিক ভ্যানে আসছে গরু এবং ছাগল। প্রাণী সম্পদ সূত্রে জানা যায়, উপজেলার প্রায় 20,000 পশুর চাহিদা রয়েছে, তবে তুলনামূলকভাবে 11,000 কোরবানি পশু বেশি থাকবে।
গরুর দাম হচ্ছে আপনার 4 লাখ টাকা, পার্টি বলতেছে আপনার 3 লাখ, 2 লাখ, 2.80 এরকম বলতেছে। আমাদের হচ্ছে 3.5 মধ্যে আমি ছাড় দিব।
আপনার 3.5 হইলে গরু আমরা ছাড়ি দিব। 2 লক্ষ 70 80 বলছে, 90 বলছে।
হ্যাঁ, দাম আমি 4 লাখ টাকা হলে গরুটা ছাড়বো। আমার বাসা হলো রামগঞ্জ বিলাসী, টেপ্রিগঞ্জ ইউনিয়ন, দেবীগঞ্জ থানা। 3 লাখ পর্যন্ত বলতেছে আর কি, 4 লাখ হলে ছাড়বো।
বেশিরভাগ ক্রেতা 70 থেকে 80 হাজার টাকার মধ্যে গরু কেনার চেষ্টা করছে। দামে মিলছে না, তবে দালালদের দৌরাত্ম্যে তারা দিশেহারা হয়ে পড়েছে।
গত হাটে এই বসুনিয়ার হাটে গরুর যে বাজারটি ছিল সে তুলনায় আজকের হাটে গরুর বাজার হাজারে 100 টাকা করে বৃদ্ধি পেয়েছে। আর সবচেয়ে সমস্যাটি হলো যেটি, সেটি হচ্ছে যারা গরু পালন করে তারা হাটে গরু নিয়ে আসার সঙ্গে সঙ্গে দালালেরা নিয়ে নেয় এবং একটা রেট কেটে দেয়। এরপর দালালেরা সেই গরু একটা ঊর্ধ্বগতিতে বিক্রি করার একটা চিন্তা ভাবনা করে, যেটি ক্রেতাদের জন্য খুব অসুবিধার সৃষ্টি হয়।
হাটের সার্বিক নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে ডোমার থানা পুলিশের বিশেষ টিম।
নীলফামারী জেলার ডোমার থানাধীন ঐতিহ্যবাহী বসুনিয়া হাট, বিখ্যাত গরুর হাট।
সেই হাটে মাননীয় পুলিশ সুপার মহোদয়ের দিক নির্দেশনায় ডোমার থানা সুযোগ্য অফিসার ইনচার্জ মহোদয়ের নেতৃত্বে আমরা থানা টিম বসুনিয়া হাটে এসেছি। এখানকার পশুর হাটে আগত যে ক্রেতা ভাই বন্ধুরা আছেন তাদের নিরাপত্তায় আমরা সজাগ আছি।
এবছর গড়ে অন্তত 10 থেকে 15 হাজার টাকা বেশি গরুর দাম বেড়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে ডোমার উপজেলায় 31,463টি গবাদি পশু সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে এবং আমাদের ডোমার উপজেলায় চাহিদা হচ্ছে 19,685টি গবাদি পশু। আমাদের গবাদি পশু উদ্বৃত্ত থাকবে প্রায় 11,778টি। আমরা ডোমারে 5টি কোরবানি হাটে 5টি ভেটেরিনারি মেডিকেল টিম গঠন করেছি। গবাদি পশু স্বাস্থ্য পরীক্ষা, তাদের গর্ভ পরীক্ষা, এছাড়াও ক্রেতারা যাতে নিঃসন্দেহে শতভাগ সুস্থ গরু কিনতে পারে সেই ব্যাপারে আমরা তাদের সহযোগিতা করে যাচ্ছি। ঈদুল আজহা উপলক্ষে সবাই যাতে সুস্থ, সুন্দর এবং সবল গবাদি পশু ক্রয় করতে পারে সেটাই হচ্ছে প্রাণী সম্পদ বিভাগের প্রত্যাশা এবং আমরা আশা করি সবাই সেটা পারবে ইনশাল্লাহ। এবং সবাইকে প্রাণী সম্পদ বিভাগ ডোমারের পক্ষ থেকে আগাম ঈদুল আজহার শুভেচ্ছা।
বসুনিয়া হাটে আমাদের বাইরে থেকে ক্রেতা বিক্রেতা এখানে এসেছে, আর পুলিশ প্রশাসন আমাদের খুব সহযোগিতা করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডোমা নীলফামারী জেলার ডোমার থানাধীন এই বসুনিয়া হাট ঐতিহ্যবাহী হাট। এখানে মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু কেনার জন্য আসে এবং বিক্রি করার জন্য আসে। এই গরু কেনা বেচাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, যেখানে আমাদের ইউনো মহোদয় সব সময় আমাদের সাথে ফোনে যোগাযোগ করছেন এবং ওসি সাহেব তার লোকজন পাঠিয়ে দিয়েছেন, প্রশাসনের লোকজন এখানে তৎপর আছেন। কোনো রকম অপ্রীতিকর ঘটার কোনো রকম সুযোগই নেই।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।